Belgharia স্টেশনের ওপর ছোট্ট এই চপের দোকান, যেটা চালান Sujatadi আর তার হাজব্যান্ড মহাদেবদা। Belgharia স্টেশনে সন্ধেবেলা এলেই মহাদেবদা আর Sujatadi কে রোজই প্রায় দেখা যায়। মূলত পেঁয়াজি, আলুর চপ, বেগুনি এবং ওই পলতা পাতা, ধনে পাতা এসবের চপ। খুব বেশি আয় নয়, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে এনারা বিকেল 5টা থেকে ওই রাত্রি 9:30 10টা অবধি রোজই চপ ভেজে যায়। চপের দামও খুবই কম, মাত্র 7 টাকা। আর আলু কাবলি দিয়ে মুড়ি মেখে দিলে সেটার দাম 10 টাকা। Belgharia চত্বরে প্রচুর স্টুডেন্ট থাকে, যাদের সন্ধেবেলার গন্তব্য কিন্তু এই Sujatadi-র চপের দোকান। আমিও তাই Sujatadi-র চপের দোকানে গিয়ে একটু গরম গরম পেঁয়াজি খেয়ে নিলাম। Sujatadi-র মুখেই শুনতে পেলাম কম পয়সায় ভালো খাবার জন্য স্টুডেন্টরা কিন্তু সন্ধে হলেই দোকানে ভিড় করে। এই অবধি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।